নমস্কার বন্ধুরা, সবাইকে আমার Maner Mato Ranna তে স্বাগত জানাই। তো আমি আজকে বানিয়ে নিয়েছি নিরামিষ cholar dal. তা আমি কিভাবে বানাচ্ছি আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন, ভিডিওটাকে স্কিপ না করে। এই ডালটা দিয়ে বন্ধুরা রুটি, লুচি, পরোটার সঙ্গে আপনারা ভালোভাবে খেতে পারবেন। যে কোনো পুজোর দিনে, কোনো নিরামিষ দিনে আপনারা বানিয়ে নিতে পারবেন। নিরামিষ ছোলার ডালটা বানানোর জন্য আমি এখানে নিয়ে নিয়েছি তিনশো গ্রাম ডাল। ডালটাকে আমি পাঁচ ঘন্টা ভিজিয়ে রেখেছিলাম। আপনারাও পাঁচ থেকে ছ ঘন্টা ডালটা ভালো করে ভিজিয়ে নেবেন। আমি প্রথমে ডালটাকে সেদ্ধ করে নেব। ডালটা সেদ্ধ করার জন্য কড়াইতে দিয়ে দিলাম পরিমাণ মতন জল দিয়ে দেবো। দু তিন মিনিট ফুটিয়ে নেব। ডালটাকে আমি দু তিন মিনিট ফুটিয়ে নিয়েছি। দেখুন কত ফেনা ভেসে গেছে। এই ফেনাটাকে ভালো করে তুলে নিয়ে ফেলে দিতে হবে, নাহলে ডালের ভালো স্বাদ আসে না। ফেনা বলতে ডালের ময়লা, এটাকে ভালো করে পরিষ্কার করে দিতে হবে। এইভাবে আমি পুরো ডাল থেকে ময়লাটা ভালোভাবে পরিষ্কার করে তুলে নেব। ডাল থেকে পুরো ময়লাটা আমি পরিষ্কার করে তুলে নিয়েছি। এবারে এর মধ্যে আমি পরিমাণ মতন লবণ দিয়ে দেবো। দিয়ে দিলাম এক চামচ লবণ, হাফ চামচ হলুদের গুঁড়ো দিয়ে এবারে ডালটাকে খুব ভালো করে সেদ্ধ করে নেবো। কড়াইতে ডালটা দিয়ে সেদ্ধ করছি, আপনারা চাইলে প্রেশার কুকারের মধ্যে দিয়ে দুই থেকে তিনটে সিটি মেরে নেবেন, তাহলে ভালোভাবে সেদ্ধ হয়ে যাবে। ডালটা সেদ্ধ হতে থাক, ততক্ষণ আমি একটা মশলার পেস্ট বানিয়ে নেব। তার জন্য মিক্সিতে দিয়ে দিলাম দুটো কাঁচা লঙ্কা, চার পাঁচ টুকরো আদা, পরিমাণ মতন জল দিয়ে দেবো। দিয়ে একটা পেস্ট বানিয়ে নেব। আদা আর কাঁচা লঙ্কার পেস্টটা আমি বাটিতে নিয়ে নিয়েছি। এবার একটা মশলার ঘোল বানিয়ে নেব। তার জন্য দিয়ে দিচ্ছি হাফ চামচ হলুদ, হাফ চামচ ধনে গুঁড়ো, হাফ চামচ গরম মশলার গুঁড়ো। দিয়ে এবার ভালো করে আমি ঘোলটা বানিয়ে নেব। ঘোলটা আমার বানানো হয়ে গেছে। এবার এটা রান্নার কাজে লাগবে, এখন রেখে দিলাম। ডালটা আমি কুড়ি থেকে পঁচিশ মিনিট ভালো করে সেদ্ধ করে নিয়েছি। ডালটা খুব সুন্দর গলে গেছে। এবার ডালটা আমি নামিয়ে নেব। নিরামিষ ছোলার ডালটা করার জন্য আমি কড়াইতে দিয়ে দিলাম সর্ষে তেল। তেলের সঙ্গে দিয়ে দিলাম এক চামচ ঘি। দিয়ে খুব ভালো করে গরম করে নেব। ঘি আর তেলটা ভালো করে গরম করে নিয়েছি। এবার তার মধ্যে কুচি করে রাখা নারকেল দিয়ে দিলাম। দিয়ে একটু লাল করে ভেজে নেব। গ্যাসের ফ্লেমটাকে লোতে রেখে নারকেলগুলোকে খুব ভালো করে ভেজে নিয়েছি। নারকেলের গায়ে একটা লালচে লালচে দাগ চলে এসছে। এবারে এর মধ্যে আমি সামান্য পরিমাণে কাজু কিশমিশ দিয়ে দিলাম।
দিয়ে ভালো করে একটু ভেজে নেব। সব কিছু আমার ভালোভাবে ভাজা হয়ে গেছে, এবারে তুলে নিলাম। ওই তেলের মধ্যে আমি তিন চারটে শুকনো লঙ্কা দিয়ে দিলাম, একটা তেজপাতা, তিনটে এলাচ, তিনটে লবঙ্গ, হাফ চামচ গোটা জিরে, সামান্য পরিমাণ হিং দিয়ে ভালো করে ভেজে নেব। মশলাটা থেকে সুন্দর একটা গন্ধ ছেড়ে দিয়েছে। এবারে এর মধ্যে আমি মশলা পেস্টটা দিয়ে ভালো করে কষিয়ে নেব। আদার কাঁচা গন্ধটা যতক্ষণ না যাচ্ছে ততক্ষণ ভালো করে কষিয়ে নেব। মশলার ঘোলটা ভালো করে ভাজা ভাজা হয়ে গেছে, আদার কাঁচা গন্ধ চলে গেছে। এবারে এর মধ্যে আমি সেদ্ধ করে রাখা cholar dal টা দিয়ে দিলাম, দিয়ে ভালো করে মিশিয়ে নেব মশলার সঙ্গে। ডালটা আমার একটু ঘন আছে, তার জন্য আমি গরম জল অল্প পরিমাণে মিশিয়ে নিচ্ছি। যদি আপনাদের প্রয়োজন হয় তাহলে জল দেবেন, নাহলে দেবেন না। ডালটা এরকম মাখো মাখো হয়ে গেছে। এবারে এই পর্যায়ে আমি দুটো কাঁচা লঙ্কা চেরা দিয়ে দিলাম, ভেজে রাখা নারকল কাজু কিশমিশ দিয়ে দিলাম, দিয়ে ভালো করে মিশিয়ে নেব। তো আমি যে প্রসেসে রান্নাটা করলাম আপনাদের অবশ্যই ভালো লাগবে। ভালো লাগলে আমার চ্যানেলটাকে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। cholar dal টা আমার কমপ্লিট হয়ে গেছে। এবার নামানোর আগে আমি এক চামচ ঘি দিয়ে দিলাম, হাফ চামচ চিনি দিলাম, দিয়ে ভালো করে মিশিয়ে নিয়ে নামিয়ে দেবো। ডালটা এরকম ঝোল ঝোল রেখে নামাতে হবে। ডালটা ঠান্ডা হলে ডালটা নাহলে পুরো জমে যাওয়ার সম্ভাবনা থাকবে। এরকম ঝোল ঝোল থাকতে থাকতে ডালটা নামিয়ে নিতে হবে। আর ডালটা আমার কমপ্লিট হয়ে গেছে, আমি নামিয়ে নিলাম। ডালটা আমি এইভাবে বানিয়ে নিয়ে নামিয়ে নিয়েছি।